সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এমন একটি দোয়ার পদ্ধতি বলবো, যেই দোয়াটি করলে আপনি যত বড় মুসিবতে থাকুন না কেন, যত মহা বিপদে থাকুন না কেন, এই দোয়া ও আমলের বরকতে মুহূর্তে আল্লাহর গায়েবী সাহায্য আসতে নিজ চোখে দেখতে পাবেন। এই দোয়ার ব্যাপারে বুখারী শরীফের 3117 নং হাদিসে একটি চমৎকার ঘটনা আছে। আসুন আমরা সেই ঘটনা এবং সেই শক্তিশালী আমলটি শিখে ফেলি, তাহলে আমাদেরও যে কোনো মহা বিপদে কাজে আসবে। হযরত বিবি সারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী এবং হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের মা। ফেরেশতাগণ হযরত সারাকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি আপনার পরিবার পরিজনের জন্য আল্লাহর রহমত স্বরূপ। তার ঐশী প্রেম ও দোয়া কবুল হওয়ার কথা কোরআনে বর্ণিত হয়েছে। হাদিস শরীফে আছে, একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শাম দেশে হিজরত করতেছিলেন। বিবি সারা ছিলেন তার সঙ্গিনী। তারা পথে চলতে চলতে এক জালেম বাদশার রাজ্যে এসে পৌঁছালেন। এক নাদান গোপনে বাদশাকে জানালো যে আপনার রাজ্যে এক সুন্দরী রমণী আগমন করেছে। ঘটনাচক্রে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজ দরবারে ডেকে জিজ্ঞেস করা হলো, তোমার সঙ্গী রমণীটিকে? উত্তরে তিনি বললেন, সে আমার ভগ্নী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখানে বিবি সারাকে স্বীয় স্ত্রী বলে স্বীকার করলেন না। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামকে স্বামী বলে জানতে পারলে জালিম বাদশা তাকে হত্যা করে ফেলার সম্ভাবনা বেশি ছিল। বাদশাহের সামনে থেকে এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি সারাকে বললেন, দেখো, তুমি আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করো না, যেহেতু দ্বীনি সম্পর্কে তুমি আমার বোন হও। এরপর বাদশা বিবি সারাকে ডেকে পাঠালো। তিনি বাদশাহের দরবারে হাজির হলেন এবং বুঝতে পারলেন যে বাদশার মতলব মোটেও ভালো নয়। তাই তিনি ওযু করে নামাজ পড়লেন এবং দোয়ার জন্য দরবারে ইলাহিতে হাত উঠালেন, প্রার্থনা জানালেন, হে আল্লাহ, হে পরওয়ারদিগার বেনিয়াস, সত্য সত্যই আমি যদি প্রেরিত পয়গাম্বরের উপর বিশ্বাসী হয়ে থাকি, ঈমান আনিয়া থাকি এবং অদ্যবধি আমার সতীত্বকে বজায় রাখিয়া থাকি, তবে এই জালেম বাদশাকে আমার উপর বিজয়ী করিয়া দিও না। দোয়া করার সঙ্গে সঙ্গে জালেম বাদশার হাত পা এমনকি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এমনি পঙ্গু হয়ে পড়ল যে অত্যাচার জুলুম তো দূরের কথা, সে ক্ষমা প্রার্থী হয়ে কাকুতি মিনতি করতে লাগলো। কিছুক্ষণের মধ্যে তার অবস্থা মৃত প্রায় হয়ে উঠল আর সারার কাছে ক্ষমা ভিক্ষা চাইতে লাগলো। বিবি সারা ভাবলেন, এমন অবস্থায় যদি বাদশা মারা যায় তবে জনগণ অবশ্যই বলবে যে এই রমণী বাদশাকে হত্যা করেছে। তাই সারা বাদশার সুস্থ হওয়ার জন্য দোয়া করলেন। সঙ্গে সঙ্গে সে আবার সুস্থ হয়ে গেল। পুনরায় বাদশার মাথায় বদখিয়াল চাপল। বাধ্য হয়ে বিবি সারা আবার বদদোয়া করলেন। সঙ্গে সঙ্গে তার পূর্বাবস্থা ঘটল।
এবার বাদশা কঠোর প্রতিজ্ঞা করে খুব কান্নাকাটি করতে লাগলো। বিবি সারা আবার দোয়া করলেন, বাদশা ভালো হয়ে গেল। এরূপে সে তিনবার প্রতিজ্ঞা করে প্রতিবারই তা ভঙ্গ করলেন। অবশেষে বাদশা বলে ফেলল, আপনি এখানে কি মুসিবত নিয়ে আসছেন? আপনি দয়া করে এখান থেকে বিদায় হয়ে যান। বাদশার কাছে হাজারা নামক এক বাদী ছিল, সে সারাকে সে বাদীটি উপহার দিয়ে বিদায় করে দিল। দেখুন, এক নির্জন কক্ষে একজন অসহায় নারী একজন জালেম বাদশার হাত থেকে বেঁচে গেলেন একমাত্র দোয়ার কারণে। মানুষ যত বড় মুসিবতে পড়ুক, যত বড় বিপদে পড়ুক না কেন, যদি সে একান্ত খালেসভাবে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকেন, তাহলে আল্লাহ তাআলা এভাবেই গায়েবী সাহায্য দান করেন। সেজন্য আল্লাহ কোরআনে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমরাও যদি আল্লাহকে খালেসভাবে ডাকতে পারি, ডাকার মতো ডাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের ডাক অবশ্যই শুনতে পাবেন এবং আমাদের ডাকে সাড়া দিবেন।